নিরীহ পরিবারের ওপর রাষ্ট্রবাদী নেতা তথা আইনজীবীর আক্রমণ, প্রতিবাদে সোচ্চার পঞ্চায়েত সদস্যা। ঘটনা বিশালগড় গজারিয়া। রবিবার দুপুরে বিশালগড় থানাধীন গজারিয়া এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। অভিযোগ, রাষ্ট্রবাদী দলের স্থানীয় নেতা ও পেশায় আইনজীবী অপুচন্দ্র দাস তার পরিবারের সঙ্গে মিলে এক নিরীহ পরিবারের ওপর হামলা চালিয়েছেন।
এর একটা পুকুর, এটার মধ্যে তারা ইয়া কিছুদিন পরে পরে ওই আইনা সেটা পোল্ট্রি আইনা ফালাইতাছে। তো তারা বাড়িত গিয়া সেটা কওয়া হইতাছে, কওয়া হইতাছে পরে তারা কয় আমরা ফালামুই, দিহুম তোরা কিতা করস। তাহলে তারা ওই যার বাড়ির পাশে পুকুরটা তারা আবার ওই প্রধান মেম্বার জানাইছে, জানাইছে পরে কইতাছে ক এমন আমরা গন্ধে থাকতারি না, তোমরা কিছু করো। তো এবার খবর ফাটাইছে, পরে কইতাছে আমরা এই ফালামুই, আমরা কেডা কিতা করবো আমরা দেখুন। উকিল আছে অপুচন্দ্র দাস, এরপরে দা মনীন্দ্র মনীন্দ্র দাস, এরপরে ধীরেন্দ্র দাস, তারা এমন কইতাছে আর কি, যারা পুকুরটা তারা তারা এমন কইতাছে, কয় আমরা প্রধান প্রধান ইতা মানি না, আমরা ফালামুই। একজন অপুচন্দ্র দাস যে সে অ্যাডভোকেট, আর তারা কিছু করে না, কৃষি কাজ করে। তো এই আমরা কয়বার ওই তার বাড়ির মধ্যে খবর পাঠাইছি, পাঠানে তারা মেম্বার প্রধান মানে না, তারা ফালাইবই। আর বাধা দিতে গেলে তারা সবাই দাওটা লইয়া আয় কেডা কিতা করবা। এটা গজারিয়া, বিশাল গজারিয়া, এটা এক নম্বর ওয়ার্ড। আমার নাম সীমা দাস।
ইয়ে পোল্ট্রি লেবার গাড়ি আছে কি, তারপরে কইতেছে আমরা কইতেছে কি এদিকে ফালাইলে আমরা বাইরে থাকতে পারি না গন্ধ, আমরা ভাত খাইতে অসুবিধা ও ঘরের মধ্যে রান্নাঘর লগে তো। তারপরে দিয়া কইতেছে তবে তারা ফালাইবই না করতেছি। এরপরে তো সবাই আইছে, আইসেরা কইতেছে ফালাইবই, কথা কইবে না মালিকে আর কি, আর এই পুকুরের মালিকে।
আচ্ছা।
কইতেছে ধীরেন্দ্র দাস, এরপর অপুচন্দ্র দাস, তারপরে অরুণচন্দ্র দাস, তারপর মনীন্দ্র দাস, তারা সবাই আইছে, তারা বাড়ির সবাই আইছে। আইসেরা কইতেছে ফালাইবই, তারার জায়গা আমরা, তারার জায়গা তারা ফালাই। আমি কইতেছি অন্য দিক দিয়ে ফালান না, তারা এদিক দিয়ে ফালাইবা, আমার বাড়িতে থাকতে পারি না, আমার বাচ্চা আছে, রান্না করে ভাত খাইতে পারি না। তারা তবে মানে না, তারা ফালাইব। তারা কইতেছে সবাই দাও তাও সব লই আইছে। আমরা কথা অপু অপু তো উকিল, হ্যাঁ কইতেছে ইয়ে হ্যাঁ কইতেছে তোমরা কথা কইবে না কিছু, তারা কইতেছে, তারা নিজেরা মানুষ কইতেছে তার তোমরা কথা কইবে না, কি কথা কইবে না, মুখে কথা কইবে না, দাওটা সব লইয়া রেডি থাও, আমরা রেডি। অপু কইতেছে, অপু অপু চন্দ্র উকিল, হ্যাঁ উকিল, মানে উকিল। এরপরে আমি আমি কিছু কইছি না, কইতেছে গাছের পাতা সরা। এরপরে ধীরেন্দ্র দাসে কইতেছে তারা ইয়ে আমি কইতেছি আমরা জায়গার জল সরাইয়া তোমরা ফালাও, আমার জায়গা ভেঙে গেছে, ঘর ভেঙে যেতেছে গা।
ঘরটা একবার শেষ ইটা কইতেছি। এরপরে তো কইতেছে আমার তারা পুষ্করণীর জল বিলে আমি খাইয়া লইতাম। ধীরেন্দ্র দাস। আমি কইছি তোমরা পুকুর বান্ধ, উঁচা করে বান্ধ, আমার বাড়ির জল যখন যা তাহলে উঁচা করে বান্ধলে আমার জলের চিন্তা আমি করুম। পুকুরে ফাটটা বান্ধ তোমরা। কিছু কইছে না, তারা জোর করে দেখা তারা ফালাইব, তারা চাষ করবো, তারা পুকুরে ফার বান্ধতো না। কইতেছে দাও আয়ো, আমরা রেডি হই, তারা আয়ক রেডি, দাও দুল সবাই রেডি।